আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, অবস্থান করছি চৌগাছার হাটে। এটি একটি ঐতিহাসিক গরুর হাট, প্রচুর গরুর আমদানি হয়। কেউ গরু কিনতে আসে, কেউ গরু বিক্রি করতে আসে। তো দেখাবো আপনাদেরকে কিছু বড় সাইজের গরু, যেই গরুগুলো বেশি গোস্ত ধরে, আপনারা ৩ থেকে ৪ মাসের প্রজেক্টে কিনতে পারেন। মাংস উৎপাদনের উপযোগী ডবল বডির বড় বড় সিন্ধি জাত, কুরাত জাতের গাই গরু। ভাইজান ভালো আছেন?
ভালো ভাই।
এটা কি জাতের গরু?
এটা ক্রস ভাই, 4 দাঁত ভাই।
দাঁতে কয়টা? দাঁতে চারটা। আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন বেশ বড় সাইজের ক্রস জাতের গরু। দুধ কি হবে ভাই মোটেও?
ভাই এখন দিলে 1-1.5 কেজি 2 কেজি করে
1 থেকে 2 কেজি, তাই তো? রিজেক্ট টাইপের গরু, মোটা তাজার জন্য ভালো হবে। দেখতে পাচ্ছেন আপনারা দর্শক, চারিপাশ থেকে যদি দেখায় এই ধরনের গরু আপনারা কিনতে পারেন মাংস উৎপাদনের জন্য। আচ্ছা ভাই, তো চাচ্ছেন কত?
ভাই। তাদের 96,000 ভাই, দাম তো 96,000।
76, 96 চাচ্ছেন।
জি
নিয়ত কেমন আছে?
আপনার 85, 86, 87 এরকম।
85, 86, 87। এই যে বড় গরুটা দর্শক, 85, 86, 87 হলে কিনা বেচা করবে। বর্তমান বাজার পরিস্থিতি কেমন ভাই?
ভাই বর্তমান পরিস্থিতি ভালো না ভাই,
বাজার ভালো না,
আমি গরুর দাম আছে তবে কাস্টমার নাই ভাই।
গরুর দাম আছে কাস্টমার নাই। শুনলেন দর্শক, গরুর দাম আছে কিন্তু কাস্টমার নেই। এটা কি আপনার? কত যাচ্ছেন এটা?
কিনেছি আমি
ও কিনছেন ভাই, কোথা থেকে আসছেন?
75,000।
75,000-এ কিনছেন। কোথা থেকে আসছেন?
75।
কোটচাঁদপুর থেকে আসছে দর্শক, চৌগাছার হাটে আপনারা দেখতে পাচ্ছেন। তো কতগুলা কিনবেন ভাই?
এই আজকে আর একটা হলেও কিনবো।
আর একটা হলেও কিনবেন। এগুলো কি মোটা তাজা করেন?
জি মোটা দাদা।
আচ্ছা আচ্ছা, তো নিয়ে যে কি কি ট্রিটমেন্ট দিবেন যদি দর্শকদের বলতেন?
কিমড়ি সুই ভিটামিন এইসব।
কৃমির সুই দিবেন। আচ্ছা, প্রথমে কৃমিনাশক করবেন, তারপরে আস্তে আস্তে ভিটামিন, লিভার টনিক, জিঙ্ক এগুলো দিবেন, তাই তো? ধাপে ধাপে।
জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটা কত পড়ছে?
75,000।
দাঁতে কয়টা আছে?
6 দাঁত।
দাঁতে 6টা। আপনারা শুনলেন দর্শক, দাঁতে 6টা, 75,000 টাকা দাম পড়ছে। বেশ বড় সাইজের গরু। কতগুলো আছে বাসায় ভাই?
কোনো 12-14টা আছে।
12 থেকে 14টা। তার মানে নিয়মিত এই গরু কেনেন আবার বিক্রি করেন। গ্রাম্য খামারি, প্রান্তিক খামারি।
আপনার বাসা কোনে?
আমার বাসা যশোরে ভাই। তো ঠিক আছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন দর্শক, বেশ বড় সাইজের একটা গরু আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি। মাংস উৎপাদনের উপযোগী বড় বড় গরুগুলো দেখতে পাচ্ছেন দর্শক আপনারা। এই যে সামনে একটা বেশ বড় সাইজের গরু,
দুই দাঁতের ফিরে দিয়ান, দুই দাঁতের ফিরে দিয়ান।
মাত্র দুই দাঁতের, দুই দাঁতের একটা ফ্রিজিয়ান। আপনারা শুনতে পেলেন দর্শক। যদি দেখায় গরুটা, যখন কিনবেন একটু দরদাম করে কিনবেন। ভাই এত শুকনা কেন, মাত্র দুই দাঁতের গরু?
এ কোনো যত্ন করে না রে ভাই।
গৃহস্থ যত্ন করে না, ঘাস খাচ্ছে তো,
না না, এ সাইসো খাওয়ায়। হ্যাঁ খাচ্ছে, ঘাস খাচ্ছে।
ঘাস খাচ্ছে। শুনলেন দর্শক, চাচ্ছেন কত?
দাম 86
72 73 দাম হচ্ছে। আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক, 86 চাচ্ছে, 72 73 দরদাম হচ্ছে। নিয়ত কেমন আছে ভাই?
ওই 80 1-2 হাজার কম।
80-র 1-2 হাজার কম। শুনলেন, এই যে গরুটা দর্শক 80-র কিছু কম আছে নিয়ত। দেখাচ্ছি আপনাদেরকে বড় বড় সাইজের গরু। এ কাকা এটা কত?
হ্যাঁ, এটা 85।
কত এটা চাচ্ছেন? দাঁতে কয়টা?
ও সকাল
নিয়ত কেমন আছে?
এ 86 পর্যন্ত হচ্ছে, তবে আছে 76 হচ্ছে, তো বেশি নেই।
76 দাম হচ্ছে, বিক্রি করতেছেন না, ওর উপরে আপনি বিক্রি করবেন।
হ্যাঁ, আর 2000 বেশি।
আপনারা কিনবেন?
না, আমরা এ করে কেন আমরা আসি বাজারে আসি ঘুরতে, দেখ
কিনবেন আপনারা? আচ্ছা আচ্ছা, বাজার ঘুরতে আসছে, শুনতে পেলেন দর্শক। দেখতে পাচ্ছেন বেশ বড় সাইজের একটা গরু, 76,000 টাকা দাম হচ্ছে, কিন্তু বিক্রি করতে পারছে না। তার মানে 76-এর উপরে গেলে আপনি বিক্রি করবেন। ঠিক আছে ঠিক আছে, আপনাদেরকে দেখাচ্ছি আমরা ডবল বডির বড় বড় সাইজের গরু, যে গরুগুলো আপনারা মোটা তাজার জন্য কিনতে পারেন। ভাই ভালো আছেন ভাই? কতগুলো আছে?
গরু 6টা ছিল,
বিক্রি করছেন কয়টা? চারটা। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, চারটা গরু কিনা বেচা হয়ে গেছে। এই দুইটা আছে এখন। এটা দাঁতে কয়টা? আর ওইটা
ওটা বক না দুকুন দাঁত।
মাত্র দুই দাঁত, মাত্র দুই দাঁত দর্শক। বেশ বড় সাইজের গরু, যদি দেখাই আপনাদেরকে আমরা এই পাশ থেকে, দুই দাঁতের একটা গরু। এই গরুগুলো আপনারা চাইলে হিটে আসলে বীজও দিতে পারেন, পাশাপাশি মোটা তাজা করতে পারেন যদি হিটে না আসে বা বীজ কনসেপ্ট না করে, সেই লক্ষ্যে কেনার চেষ্টা করবেন একটু কম দামের ভিতরে। এদিকে দরদাম চলছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, কথাবার্তা চলছে,
আমি চালাম 27।
কথাবার্তা চলছে। ভাই কোনটার জন্য ভাই দরদাম হচ্ছে? এইটার জন্য, শুনলেন, এটার জন্য দরদাম হচ্ছে। কাকারা কোথা থেকে আসছেন? কাকা কোথা থেকে আসছেন?
নাটিমা, মহেশপুর নাটিমা।
আচ্ছা আচ্ছা, মোটা তাজার জন্য কিনবেন না পালার জন্য?
এই পোষার জন্য।
পালন করবেন তাই তো? পালনের জন্য কিনবে দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা। তো এটা ভাই আসলে কত চাচ্ছেন
চাষি তো 27,
আর লাস্ট কত চেয়ে দিচ্ছেন ওনাকে?
লাশ 82 এলে হবে।
82। শুনলেন দর্শক, 82। অবশ্যই আপনারা একটু দরদাম করে কেনার চেষ্টা করবেন। আর সামনেরটা কত চাচ্ছেন?
120। 20।
120। এটা নিয়ত কেমন আছে?
105 হলে।
105। শুনলেন দর্শক, 105। আপনাদেরকে চারিদিক থেকে গরুটা দেখানোর যদি চেষ্টা করি, বেশ বড় সাইজের একটা গরু, আপনারা দেখতে পাচ্ছেন, মাংস উৎপাদনের উপযোগী বড় বড় গরুর দর্শক কিনা বেচা দরদাম চলছে। এখানে দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে, বিক্রি করতে আসে। আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি।
কি জাতের গরু এটা?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। আপনারা শুনলেন, দেখা দেখি করছে অনেকেই। এই যে গরুটা ফ্রিজিয়ান জাতের গরু, আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাট থেকে। দাঁতে কয়টা? দাঁতে চারটা। কেমন দেখছেন আসলে আজকের বাজার পরিস্থিতি?
বাজারে পরিস্থিতি ভালো।
বাজার পরিস্থিতি ভালো দর্শক। চার দাঁতের গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই যে গরুটা চাচ্ছেন কত?
1,10,000।
এটা চাওয়া দাম, আর যদি কোনো দরদাম না করে সেগুলো পরের কথা।
সেটা হলো পরের কথা,
যেহেতু আশেপাশে লোকজন আছে, দাম ফেলাচ্ছে না।
500। 80 লাইন নেই না,
ভাইজান 80 ভেঙে বলছে। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, কথাবার্তা চলছে।
80 লাইন আছে। 95 দেন।
কয়টা কিনবেন ভাই?
5টা।
পাঁচটা। কোথায় যাবে?
যাবে আজকে ঢাকা।
ঢাকাতে যাবে, তাই তো? তো এটা আসলে কত হলে কিনা যায় এই গরুটা?
এটা আমার টার্গেটে 80।
80। সেখান থেকে 2-1 হাজার এদিক ওদিক হতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, যে গরুটা টার্গেট 80। আচ্ছা, তো উনি তো একটা দাম বলে দিল, আপনার নিয়ত কত আছে সেটা যদি আবার বলতেন।
90-এর উপরে।
90-র উপরে, 10,000 টাকার একটা গ্যাপ। আর শুনলেন দর্শক, এই যে গরুটা 90-র উপরে নিয়ত আছে, আপনাদেরকে দেখাচ্ছি। ভালো আছেন? এটা কি আপনার?
হ্যাঁ হ্যাঁ,
দেখি সম্পূর্ণ গরুটা। বেশ বড় সড়ো একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন, যশোর জেলার চৌগাছার হাট থেকে। দাঁতে কয়টা?
দাঁত 6টা,
দাঁতে 6টা। আপনারা শুনলেন, দাঁতে 6টা। দর্শক যখন কিনবেন একটু দরদাম করে কিনবেন। চারিপাশ থেকে দেখাবো। দুধ কেমন হবে
এখন 10 কেজি হবে।
এখন?
10।
কি বলেন, 10 কেজি? শুনলেন দর্শক, বলতেছে এই যে গরুটা 10 কেজি দুধ হবে। 10 কেজি, 4 কেজি দুয়ে দেখানো যাবে এখন? হ্যাঁ, 6 থেকে 7 কেজি দেখাবেন।
এখন এখন 6-7 কেজি দেখা যাবে
বান্ধাই নাইছেন?
না। কিনে খাতেও দিইনি সেবিটা, যার বাড়িটা কিনেছি তা খাতেও দিইনি,
6 জি খাতেও দেইনি, বাসন নাই না?
বাসও দিইনি, বাসন দেখি
বলতেছে 10 কেজি দুধ হবে।
15 কেজি দুধ হয়।
তো আপনি মূলত চাচ্ছেন কত?
আমার দাম পাচ্ছে 135 42, দালালি আছে না,
135-42 চাচ্ছেন, আর দাম হচ্ছে কত?
4 12 15,
10, 12, 15। শুনলেন দর্শক, 110, 12, 15 দাম হচ্ছে এই যে গরুটার। আপনার নিয়ত কত আছে?
ওই 120 25 20 25 ভেঙে।
120 থেকে 25। শুনলেন দর্শক, 120 থেকে 25। আপনারা এই গরুগুলো ক্রয় করার সময় একটু দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। তো আপনার কতগুলো আছে আজকে গরু?
আমার 6-7টা।
হ্যাঁ, 6-7টা। ঠিক আছে, ধন্যবাদ। 6-7টা আছে, আপনাদেরকে দেখালাম আমরা, এত সময় ধরে দরদাম জানালাম। তো সকলেই ভালো থাকবেন, কে কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন। ধন্যবাদ।